কেন, কি সমস্যাটা হচ্ছে, কে চাইছে?
বিডিও স্যার চাইছে, বলছে, বলে রে ওই জায়গার কাগজ নিয়ে আসো। বাবাকে প্রথম দিন ডাকছে, বাবা বলছে, বাবাকে বলতিছে তোমার ফাইভ স্টার হোটেল, 15 টাকার মশলা মুড়ি, দুধ চা 6 টাকা, কফি 20 টাকা। বলতেন বাবা বলছে এত টাকার দুধ কিনি, আমার এত তো শুধু তো গাই দুধ দিয়েই তো পাউডার দুধ দিয়েই তো কফিটা তৈরি করছে। তারপর আবার একদিন পালিয়ে আসলি, বাবা 7 দিনের মাথায় আবার কাগজ নিয়ে গেছে। স্যার বলতিছে আমি সব সিসি ক্যামেরায় দেখছি তোমরা কি করতিছ না করতিছ। তারপর আমি স্যারকে বলি, স্যার একটু ছেড়ে দিন না বিলটা, এত টাকা বিল নাই, 600 টাকা নাই দিব, 13,000 টাকাটাই দিয়ে দাও। বলে কোনো বিল টিল ছাড়া হবে নি। আর
পঞ্চায়েত সমিতির বিডিও অফিসের পূর্ব সাইডে আমার ছোটো চায়ের দোকান। আমি ওই খাবার দাবার সরবরাহ করি, যারা নগদ খায় বা বাকিটা কি থাকে দু একজনের সেরকম দিই, আর অফিসের কোনো দেই না আমি। তারপরে ক্যান্টিন আছে এদের পশ্চিম সাইডে, বিডিও অফিসে পশ্চিম সাইডে যে ক্যান্টিন আছে, সে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাকে বিডিও যে বড়োবাবু আছে লক্ষণ বর্মন, সেই আমাকে অর্ডারটা দিল যে তুমি যে কদিন না চা দোকান খুলে তুমি খাবার দাবারগুলো দাও, মিটিং হবে বিডিও সাহেবের রুমে, সভাপতির রুমে, সেইগুলো দাও। হ্যাঁ, সেগুলো দিয়েছি। তারপরে কয়েকদিন পরে 10-12 দিন পরে সে দোকান খুলছে, আমি সব বিলগুলো সাবমিট করেছি। সাবমিট করতে নু তারপরে বিডিওর কাছে সেই বিলগুলো নিয়ে গেছে লক্ষণবাবু। বিডিও বলে তোমার কি ফাইভ স্টার হোটেল নাকি? আর চা 6 টাকা, মুড়ি 15 টাকা, আর কফি 20 টাকা। আমি বলি স্যার 70 টাকা করে দুধ কিনি, এরা তো কফি শুধু দুধ দিয়েই কফি বানাতে হয়, তো 20 টাকার কম হবে না। বলে তোমার দোকানের কী কাগজ আছে নিয়ে আসো। দোকানে ওই পিটি স্যার কাগজ টাগজ দিয়ে এসছি। তারপরে আবার মেয়ে 8-10 দিন পরে গেল, বলতে নি তাকে বলে কি তোমার জায়গার দলিল নিয়ে আসো। জায়গার দলিল কোথা পাবো, আমার তো এরিগেশনের জায়গা, তাকে ট্যাক্স দিই, সেই কাগজ শুধু আছে। বললো না দলিল না হলে টাকা দেবো না। তা এরকম বেশ কিছুদিন হয়ে গেছে। তারপরে আবার সভাপতি বাড়িতে গেলাম আমরা, আমি আমার মেয়ে গেছে। যেতে সভাপতির স্বামী বললো সে শুয়ে আছে, তুমি বরঞ্চ পার্টি অফিসে চলে যাও, সিনেমা মোড়ে। পার্টি অফিসে গেলে এ থাকবে, আমাদের সভাপতিও থাকবে, আমাদের এমএলএও থাকবে, তাহলে তাদের সুবিধা হবে একসঙ্গে। হ্যাঁ, সে তারপরে সেখানে গেলাম। সেখানে গেছে বললো ঠিক আছে, আমরা তো এখন বিডিও অফিসে বসিনি, তারপরে আমরা বিডিও অফিসে গিয়ে বসি চেয়ারে, তারপরে বিলগুলো দেখাবে। তারপরে বেশ কিছুদিন পরে এখানে আসতে আবার বিলগুলো দিয়েছি। বিলগুলো দেখে বললো যে আমাদের এখানে এ আছে, গৌরাঙ্গ মাল আছে, তার রিসিভে দিয়ে দিও, আর আমাদের যেদিন মিটিং হবে আলোচনা করে বলবো। তা গৌরাঙ্গর কাছে দিতে গেলাম, রিসিভ করে দিয়েছিল। তারপরে আমার জামাইকে পাঠিয়েছে, বলে এটা ভুল হয়েছে দাও বলে নিয়ে যা, সেটা রিসিপ্টটাকে ছিঁড়ে ফেলে দিয়ে তার আর একটা কপি ছিল তার এক কপি জেরক্স করে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপরে ব্যাস আর নেয়নি। আর ওখানে দিতে গেলে এমনি নেবে, রিসিপ্ট তো দেবে না। তারপরে ফেরে আমি 25 তারিখে, আগের মাসের 25 তারিখে আমি ফেরে সভাপতিকে রেজিস্ট্রি করে চিঠি দিয়েছি কি ওদের মিটিং ফিটিং হয়ে গেছে, ওর হচ্ছে তো বিডিওর কথা আর বিডিও তো এর কথাও মানেনি, সভাপতির কথাও মানেনি, আর এমএলএর কথাও মানেনি। হ্যাঁ, আমরা মেয়েও গেলো কিছুদিন পরে, বলো দলিল নিয়ে আসো, দলিল হলে টাকা দেবো, নাহলে দেবো না।
সত্ত্বেও সে বিল আপনি পাচ্ছেন না এবং সরাসরি আপনার নামে অভিযোগ করছে যে আপনি তাকে বলছেন যে যে জায়গায় বসে আছো তুমি দলিলপত্র আনো, ওখানে অভিযোগ করছে।
এক্স্যাক্টলি ওর বিল যেটা আজকে খবরে দেখলাম, তো অত বিল কিন্তু ওর নেই। দেখবেন যে বিলগুলি ফেসবুকে দেখতে পাচ্ছেন আপনারা, সেই বিলে কোনো অথেন্টিকেট করা নেই। এখানে বিল যখনই জমা পড়ে তখন কেউ না কেউ তো অথেন্টিকেট করে দেবে যে হ্যাঁ এতগুলো সাপ্লাই দেওয়া হয়েছে ইত্যাদি। মূলত এটা জমা হচ্ছে আজ থেকে বেশ 5-6 মাস আগে, আমি আসার পরে পরেই ঘটনা, যে ওর বিল ও আগে থেকে এখানে চা দিত, দেখতে পাচ্ছি একটু সব জিনিসের দাম বেশি, তো ওকে এখানে দুজন চা দেয়। আর একজনকেও জিজ্ঞাসা করেছি, ওকেও সেম জিনিস করেছি যে তুমি যে চায়ের দাম বা কফি দিচ্ছ সে দাম এই যে এত বেশি করছো, এই দামটা তোমার সঙ্গে কার সাথে ঠিক হয়েছে? তোমাকে কি এখান থেকে কোনো ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে যে এই দামে তুমি চা নেওয়া হবে, সাপ্লাই অর্ডার দেওয়া আছে? তা বলে না। আমি তখন জিজ্ঞাসা করি যে এই দামটা কে ঠিক করলো? ও উল্টে মিসবিহেভ করে ও আর কি বলছে এই দাম আমি ঠিক করেছি। তখন আমি বললাম যে আমাদের তো হিউজ পরিমাণে চা লাগে, এত দাম দিয়ে কিন্তু আমরা নিতে পারবো না, দাম তোমার কমাতে হবে। তারপরেও সে মিসবিহেভ করে এবং এক দুজনের স্টাফের সামনেই হয় ঘটনাটা। তা বলছে এর থেকে দামে কমে দিতে পারবো না। আমি ঠিক আছে। আর ইতিমধ্যে আমি খবর পাই যে ওর যে জমিতে বসে আছে সেই জমিতে সরকারি ওর নিজের জমি না, সেখানে একটা ও কনস্ট্রাকশানও করে ওকে ভাড়া দিচ্ছে ইত্যাদি। তারপর বলি তোমার যে জমিতে বসে আছো সেই জমিটা কার? সেই জমিটা যদি বলে কি এটা আমারই জমি, উড়িষ্যা গভর্নমেন্ট থেকে আমাকে দিয়েছে। আমি তার একটা কাগজপত্র আমাকে দেখাও। এই হচ্ছে ঘটনা। এবার এখনও পর্যন্ত অথেন্টিকেটেড বিল জমা দেয়নি। যে বিলটুকু জমা আছে হার্ডলি 4,000 টাকার মতন বিল আছে। যেহেতু অথেন্টিকেটেড বিল আসেনি সেই জন্য ওটা এখনও পেমেন্ট বাকি আছে। তবে ওই সমস্যাটা মিটে যাবে, কিন্তু বাদ বাকি যে কথাগুলি বলছে সেগুলো ভিত্তিহীন। এই হচ্ছে বিষয়।
বলছি কি, আপনার পঞ্চায়েত সমিতি অর্থাৎ মশাল ব্লকের পাশেই যে চক্রবর্তী একটা চায়ের দোকান আছে নন্দবাবু, তিনি যেটা অভিযোগ করছেন যে তার প্রায় 13,000-এর উপরে বিল, সে বিলটা বিডিও পাস করছিল এবং সেটা আপনাকেও জানিয়েছে।
হ্যাঁ, আমাকে একটা লিখিত দিয়েছে, দেখেছি। এখন বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো, কি হয়েছে আমি ব্যাপারটা জানি না, খোঁজ নিয়ে দেখব।
তিনি যেটা অভিযোগ করছেন যে বিডিও তাকে বারবার ধরে যেটা বলছে যে যে জায়গায় তুমি বসে আছেন তার কাগজপত্র আনো, তাহলে চা খাওয়ার সঙ্গে এই দলিলপত্রের কি ব্যাপারটা?
বিডিও সাহেবের সঙ্গে কি কথোপকথন হয়েছে এটা তো আমার জানা নেই, তো আমি এই ব্যাপারটা জানি না। তো ওনাদের সঙ্গে বিডিও সাহেবের সঙ্গে এ ব্যাপারে কি হয়েছে এবং কি কথোপকথন এটা তো আমার জানা নেই, তো আমি এ ব্যাপারে বলবো কি করে?
বলছি বিডিও অফিসের ঠিক ঢিল ছড়া দূরত্বে নন্দবাবুর চায়ের দোকান আছে। তিনি যেটা অভিযোগ করছেন প্রায় 13,600 টাকার বিল বিডিও সেটা আটকে রেখেছে এবং যেটা বিডিও বলছে যে যে জায়গার উপর নন্দবাবু বসে আছে সেটা বেআইনিভাবে উনি বসেছেন, তার দলিলপত্র চাইছেন। চায়ের সঙ্গে দলিলের কি সম্পর্ক, কি বলবেন?
অত্যন্ত দুর্ভাগ্য বিষয় একটা, যে একটা সাধারণ একটা দোকানদার যে কিনা বিডিও অফিস চত্বরের সমস্ত কর্মচারীদের তাদের অনুগত হয়ে কখন চা কখন বিস্কুট সেটাকে বয়ে দিয়ে আসে, 5-7 টাকা 10 টাকা এইরকম একটা অর্থ যেখানে 13,000-এ পৌঁছায়, সেটা তাহলে বুঝতেই পারছেন যে কতদিন ধরে একটা ক্ষুদ্র প্রান্তিক একটা ব্যবসাদার সে এদেরকেই পরিষেবা দিয়েছে। এরপরে বিডিও সহ ওখানে যারা এই দোকানদারের উপরে যে ব্যবহার করছে এটা অত্যন্ত অমানবিক এবং প্রকৃতপক্ষে তৃণমূলের কালচারটা যে জায়গায় চলে গেছে সেটা অত্যন্ত বেদনা। আমরা আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের উচ্চস্তর পর্যন্ত আমরা আবেদন করব অবিলম্বে এই যে ব্যবসাদার, আমি জেনেছি ও একজন মহিলা, তাকে যেভাবে ওরা বঞ্চিত করছে অবিলম্বে তার টাকা দিয়ে তার কাছে দুঃখ প্রকাশ করা উচিত যে এই টাকা দেওয়ার জন্য আপনাকে এত হ্যাকেল পেতে হয়েছে। আগামী দিনে এই বিডিওদের যাতে এই ধরনের দমন পীড়ন করার যে তাদের যে মানসিকতা, আমরা প্রতিবাদ করব এবং আমরা এই বিষয়ে আমরা যত দূর যেতে হয় আমরা যাব।
আপনার নাম আর
আমি প্রদীপ কুমার দাস, আমি এই জেলার প্রাক্তন জেলা সভাপতি, ভারতীয় জনতা পার্টির বর্তমানে পশ্চিমবঙ্গ প্রদেশের সদস্য।